আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতেছেন বুফের কিন্তু এটা হচ্ছে ফুটফল, অনেক অনেক সুন্দর কিন্তু দেখাচ্ছে। আর অনেকগুলা করে এখানে কিন্তু আছে। আপনাদের আরও কিছু দেখাবো আজকে, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এটা কিন্তু গেস্টদের খাবার দেখতেছেন। আর এটা হচ্ছে বি ওয়ানে আমি কাজ করতেছি, আমাদের বি ওয়ানে কাজ। এগুলো কিন্তু প্লেট এভাবে সাজানো আছে। তারপরে এখানে দেখুন এটা কি, এখানে কিন্তু এদেশে এদেশে কিন্তু সুইট সুইট বলে, ঠিক আছে, সুইট বলে। এটা হচ্ছে হালুয়া, আবারও আমরা বাংলাদেশে বলি এটা হচ্ছে কেক, ঠিক আছে, বাংলাদেশে কিন্তু এটা কেক বলি। তো দেখতেছেন অনেকে অনেক কিন্তু সুন্দর কেকের গুলা ডিজাইন শুধু দেখেন কত স্টাইলের কেক, কিন্তু অনেক কেক আছে। আর এগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আসলে এই যে লাল পানি সিস্টেম দেখাচ্ছে না, এগুলো লাল পানি না কিন্তু, ঠিক আছে, এটা হচ্ছে আপনার জেলি, ঠিক আছে, এটা জেলি, জেলি বলে এটাকে। দেখতেছেন এটা হচ্ছে জেলি, ভালো করে দেখেন, স্ট্রবেরি জেলি এগুলা, ঠিক আছে। এগুলা কিন্তু আমি বানাইছিলাম, আমি জানি এগুলো বানাইতে। এই যে এটা দেখেন, এটাও কিন্তু জেলি, ওকে, খেতে রাবারের মতো, যেমন রাবার থাকে না, রাবার, রাবারের সিস্টেম, কিন্তু এটা একটু নরম তাই। তো এটা হচ্ছে পানি, পানি দিয়ে একটা যেরকম আমরা হচ্ছে জুস বানাই এরকমভাবে কিন্তু এটা বানাই, ঠিক আছে। আর এটা হচ্ছে, এটা হচ্ছে উপরে চকলেটের ইয়ে দেখতেছেন, চকলেট উপরে, এটা কিন্তু কেক, কেক কিন্তু অনেক অনেক ডিজাইনের আছে এখানে। দেখেন শুধু কেকই এগুলা দেখছেন, এগুলা কিন্তু কেক, শুধু সবগুলো কেক। আর এগুলো হচ্ছে মিষ্টি, বুঝতে পারছেন আমি কি বলেছি, এগুলো মিষ্টি। দেখেন কত সুন্দর কিন্তু খেতেও অনেক অনেক সুন্দর সুস্বাদু খাবার কিন্তু দেখতেছেন। আর এগুলো দেখেন পেঁয়াজ, পেঁয়াজ এগুলো কিন্তু এইভাবেই খায়, পাতা যেগুলো পাতা আছে এগুলো সহ এভাবে ওরা খায় গেস্টেরা, ঠিক আছে। এখানে গেস্ট আছে, সৌদিয়ান আছে, আপনার তুর্কি আছে, আপনার ইন্দোনেশিয়ান আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে অবস্থা, দেখেন কত সুন্দর দেখছেন। আর এগুলো হচ্ছে কি, এগুলো কিন্তু সালাদ, দেখেন সালাদের আইটেমটা শুধু দেখেন কত সুন্দর। বন্ধুরা, আমাকে কিন্তু অনেক অনেক সুন্দর লাগে এগুলা খেতে। আর এগুলা কি গন্ধ, এগুলা কিন্তু আমরা মানে বাংলাদেশে কফির মতো ভাবে, কিন্তু কফির পাতা না এগুলা, এগুলা হচ্ছে খেতে কিন্তু অনেক অনেক সুন্দর, মানে আমার তো অনেক সুন্দর লাগে। নতুন নতুন এসে কিন্তু আমিও খাইতে পারি নাই, বাট তারপরে কিন্তু অনেক অনেক সুন্দর লাগছে। এগুলো কত দামি দামি খাবার শুধু দেখেন এগুলা, এগুলা কিন্তু আমরা খাইতে পারবো না, মানে খেতে গেলে ভালো লাগবে না, মানে মজা লাগবে না আর কি।
দেখেন এগুলা সালাদ দেখছেন, এটা কিন্তু আচারের সিস্টেম। এগুলো হচ্ছে কালা বেগুন, পেঁয়াজ এগুলো দিয়ে আচারের সিস্টেম বানাইছে, ঠিক আছে। এগুলো সব সবজি, এগুলো পাতা, এগুলো পাতা কিন্তু কাঁচা খাই। দেখছেন অনেক অনেক সুন্দর কিন্তু বন্ধুরা খাবার।